আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আমি দেখাবো মজাদার একটা পিঠার রেসিপি। পিঠাটা হলো চই পিঠা। এই পিঠাটাকে আমরা গ্রামের ভাষায় বলি চই পিঠা। প্রথমে আমি পানি গরম দিয়েছি, তারপরে লবণ দিয়ে পানিতে বলক আসার সাথে সাথে দিয়ে দিয়েছি আটা। আটাটাকে ভালোভাবে সিদ্ধ করে নিব। তো আমি এদিকে ডো তৈরি করে নিয়েছি, খুব সফট হয়েছে। এখন আমি মোটা করে রুটি বেলে নিব। এদিকে আরবি আমাকে ক্যামেরা ক্যামেরা ধরে সাহায্য করতেছে। ছোট মানুষ যতটুকু করেছে ভালো করেছে। এখন আমি রুটি বেলা শেষ, দেখতেই পাচ্ছেন বড় করে রুটি বানিয়ে নিয়েছি। এখন এই তো একটি ছুরির সাহায্যে ছোট ছোট করে চিকন চিকন করে কেটে নিব। তো আমি এগুলো কেটে নিয়েছি। প্রথমেই বলবো, আমার আজকের রেসিপি যদি ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক দিতে ভুলবেন না, সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। আর কাজটি যদি অলরেডি করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। তো আমি এদিকে পিঠাগুলো বানিয়ে নিচ্ছি এক এক করে। আপনারা কে কী নামে চিনেন এই পিঠাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন। খুব মজাদার একটি পিঠা। এদিকে আমি প্রথমে লিকুইড দুধ দিয়ে নিয়েছি, তারপরে দিয়ে দিয়েছি পাউডার দুধ, তারপরে দিয়ে দিয়েছি স্বাদ মতো চিনি, নারকেল কোরানো, লবণ, তেজপাতা দিয়ে দিয়েছি। দুধটা বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। তো বলক এসেছে, আমি এখন পিঠাগুলো দিয়ে দিব। পিঠাগুলো একটু ছড়িয়ে ছিটিয়ে দিতে হবে, একেবারে সবগুলো দিতে গেলে পিঠাগুলো আটা দলা ধরে যাবে, তাই একটু একটু করে ছড়িয়ে ছিটিয়ে দিতে হবে। আর চামচের সাহায্যে ভালো একটু হালকা করে নেড়ে দিতে হবে। দেখতেই পাচ্ছেন আমার পিঠাগুলো কত সুন্দর ঝরঝরা হয়েছে, একটার সাথে আরেকটা লাগেনি, কারণ এগুলা আস্তে আস্তে দিতে হয় আর একটু একটু করে নাড়তে হয়, তাহলে আর লাগবে না একটার সাথে আরেকটা। মাশাআল্লাহ, আমার পিঠাগুলো অনেক সুন্দর হয়েছে, আশা করি খেতেও মজা হবে। এই তো দেখতেই পাচ্ছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। এখন খেয়ে নিব।